নমস্কার বন্ধুরা, অপুর পাকশালায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। এখন শীত পড়ে গেছে আর ঠান্ডাটাও বেশ জাঁকিয়ে পড়েছে। এই ঠান্ডার মধ্যে আমি আজকে আপনাদের খেজুরের গুড় দিয়ে নারকেলের পুর ভরা একটা পাটিসাপ্টা তৈরি করে দেখাবো। তো চলুন দেখে নেওয়া যাক এই রেসিপি তৈরি করতে আমাদের কী কী উপকরণ লাগে। আমি এখানে এক বাটি চালের গুঁড়ো নিয়েছি, নিয়েছি হাফ বাটি ময়দা। আপনি যতটা চালের গুঁড়ো নেবেন তার অর্ধেকটা ময়দা নেবেন। আর নিয়েছি এক চামচ, ছোটো চামচের এক চামচ পাউডার দুধ, আপনারা মনে করলে একটু বেশিও দিতে পারেন। আর নিয়েছি সামান্য পরিমাণ লবণ। লবণ যে কোনো মিষ্টি জিনিসের স্বাদ বাড়িয়ে দেয়। এবার আমি সমস্ত উপকরণটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমার সমস্ত উপকরণটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি এই মিশ্রণের মধ্যে অল্প অল্প দুধ দিয়ে সমস্ত মিশ্রণটা ভালোভাবে মেখে নেব। আমি এখানে প্রথমে বেশি দুধ ব্যবহার করব না, অল্প অল্প দুধ ব্যবহার করব। আপনারা চাইলে দুধের পরিবর্তে জলও ব্যবহার করতে পারেন। কিছুটা মিশ্রণটা মাখার পরে আমি এর মধ্যে দিয়ে দেব খেজুর গুড়। আমি ছোটো চামচের 1.5 চামচ খেজুর গুড় দিয়েছি। এরপরে মিশ্রণটা ভালোভাবে মেখে নিতে হবে। দেখুন, ঠিক এরকমভাবে মিশ্রণটা মেখে নিতে হবে। এখানে আমার ব্যাটারটা একটু গাঢ় হয়ে গেছে, তাই আমি এর মধ্যে আরও একটু দুধ মিশিয়ে নেব। এরপর এটাকে আমি ভালোভাবে মেখে নেব। ঠিক এরকমভাবেই আপনাকে মেখে নিতে হবে। দেখুন, এখানে ব্যাটারটা তৈরি হয়ে গেছে আর এর পাতলাটা ঠিক এরকমই হবে, খুব বেশি গাঢ় করলেও হবে না। এরপর আমি মিশ্রণটা আধা ঘন্টা মতো ঢাকা দিয়ে রেখে দেব। মিশ্রণটা ঢাকা দেওয়ার পর আমি এবার গ্যাসে পাটিসাপটার জন্য পুরটা তৈরি করে নেব। তার জন্য গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দেব। তারপর আমি একটা নারকেল কোড়া এর মধ্যে দিয়ে দেব। এরপর আমি এর মধ্যে দেব খেজুর গুড় আর অল্প পরিমাণ দুধ দিয়ে দেব। এরপর আমি সমস্ত উপকরণটা খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। পাটিসাপ্টা পুর তৈরি করার সময় এটা ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, তা না হলে তলায় আটকে যাবার ভয় থাকে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পাউডার দুধ। আমি এখানে 10 টাকা দামের একটা পাউডার দুধ ব্যবহার করেছি। এরপর এটা ভালোভাবে নাড়াচাড়া করে নেব।
এর মধ্যে কিছুটা এলাচ গুঁড়ো দিয়ে দেব। আর আপনাকে এই পুরটা তৈরি করার সময় অনবরত নাড়তে হবে, না হলে তলায় আটকে যাবে। দেখুন, এখানে আমার পুরটা প্রায় রেডি হয়ে গেছে। এখানে আমার পুরটা রেডি হয়ে গেছে। এটা আমি এবার নামিয়ে নেব। ওদিকে আমার মিশ্রণটাও রেডি হয়ে গেছে, আধা ঘন্টা ঢাকা দিয়ে রাখা হয়ে গেছে। এবার আমি গ্যাসে একটা তাওয়া বসিয়ে নেব। আমি এখানে লোহার তাওয়া ব্যবহার করেছি। তার উপরে আমি টিস্যু পেপার দিয়ে অল্প পরিমাণ তেল লাগিয়ে নেব এবং তারপর মিশ্রণটা দিয়ে এইভাবে আমি ঘুরিয়ে ঘুরিয়ে বড় করে নেব। এটা 10 সেকেন্ড মতো রেখে আমি এর উপরে পুর দিয়ে দেব। দেখুন কত সুন্দরভাবে উঠে যাচ্ছে। একই রকমভাবে আমি আবারও আর একটা পাটিসাপ্টা তৈরি করে নেব। পাটিসাপ্টা তৈরি করার সময় প্রথম প্রথম দু একটা তাওয়ায় আটকে যেতে পারে, তবে ভয় পাবার কোনো কারণ নেই। প্রথম প্রথম একটু অসুবিধা হলেও পরে আস্তে আস্তে পাটিসাপটাগুলো একদম পারফেক্ট আকারে চলে আসবে। দেখুন, এখানে প্রতিটা পাটিসাপটায় কত সুন্দরভাবে উঠে যাচ্ছে, একটুও তাওয়ায় আটকে যাচ্ছে না। একই রকমভাবে আমি সমস্ত পাটিসাপটাগুলো তৈরি করে নেব। আর এই নিয়মে পাটিসাপ্টা করলে আপনারা সহজেই বাড়িতে তাওয়ায় আটকে যাওয়ার ঝামেলা ছাড়াই পাটিসাপ্টা তৈরি করে ফেলতে পারবেন। আর এই খেজুর গুড়ের পাটিসাপ্টা নরম এবং খুব সুস্বাদু খেতে হয়। দেখুন, এখানে আমার একে একে সমস্ত পাটিসাপটাগুলোই তৈরি হয়ে গেছে। আর এটা দেখতেও কত সুন্দর হয়েছে। এই পাটিসাপ্টা দেখতে যতটা সুন্দর, খেতেও খুব দারুণ হয়। আর খুব কম সময়ে আপনারা বাড়িতে এই পাটিসাপ্টা তৈরি করে ফেলতে পারবেন। তো আপনারা অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর আমার এই চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে, please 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 like, share এবং সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টস করে জানাবেন যে আপনাদের কেমন লাগছে। ধন্যবাদ।